যারা হেয়ার ফল নিয়ে সমস্যায় আছেন, যারা হেয়ার ফল স্টেজে আছেন বর্তমান সময়ে, যে ভাই আমার তো প্রচুর পরিমাণ হেয়ার ফল হচ্ছে, আমি কি সার্জারির দিকে যাব নাকি মেডিটেশন নিব? তো এই ভিডিওটি হচ্ছে তাদের জন্য যারা এখন পর্যন্ত হেয়ারের কোনো সার্জারি, যারা কোনো মেডিসিন এখন পর্যন্ত নেন নাই, তাদের জন্য আজকের ভিডিওটি। কথা বাড়াবো না, অবশ্যই ভিডিওটি শুরু করি। Let's start the video. তো অনেকে মেসেজ দিচ্ছিল যে ভাই আমার তো প্রচুর পরিমাণ হেয়ার ফল হয়, এক্ষেত্রে আমি কি মেডিসিন নিব নাকি হেয়ার সার্জারি করব, এটা নিয়ে আমি কনফিউশনের মধ্যে আছি, তো আপনার মতামত কি? তো এরকমভাবে আমাকে অনেকে মেসেজ করে যে আমি আসলে কোন মাধ্যমটা আসলে ফলো করব, যে আমি মেডিসিন নিব নাকি হেয়ার ট্রান্সপ্লান্ট করব। তো আমি তাদের সোজা একটা কথাই বলি যে প্রথমে আপনাদের দেখেন আপনাদের মাথার কন্ডিশনটা কেমন। আপনার যদি মাথার কন্ডিশন একদম চকচকা হয়ে গেছে, দেখেন স্ক্রিনে যে এখন ছবিটা দেখাইতেছি, এইরকম যদি কন্ডিশন হয়, এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ট্রান্সপ্লান্টের দরকার। কারণ এই কন্ডিশনে আপনারা কখনোই মেডিসিনের মাধ্যমে হেয়ার রিগ্রোথ করতে পারবেন না। কারণ একটাই, যে এইখানে পুরো বল্ডনেসটা চকচকা হয়ে গেছে। এই ছবির মতো যদি আপনার কন্ডিশন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে সার্জারি করতে হবে। কারণ একটাই, আপনার যে ভিতরের যে গ্রাফগুলো আছে, গ্রাফের হেয়ার ফলিকুলগুলো আছে, এগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। এগুলো কিন্তু একটা স্টেজে যেয়ে আপনার কিন্তু নষ্ট হয়ে যায়। এটা হইতে পারে বংশগত কারণে, আবার অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া বলেন, আবার অন্যান্য কারণে হইতে পারে। তো এটা আলাদা আলাদা মানুষের ক্ষেত্রে আলাদা আলাদা হয়ে থাকে। তো এই কন্ডিশনে আপনাকে অবশ্যই হেয়ার ট্রান্সপ্লান্টের দিকে যাইতে হবে। ইনার যে বল্ডনেস আছে মোটামুটি অনেক গ্রাফের প্রয়োজন আছে। কখনোই বলবো না যে এখানে 2000 গ্রাফ বা 1500 গ্রাফ বা 4000 বা 6000 গ্রাফ এখানে দিলে এনার রেজাল্টটা ভালো আসতে পারে, এটা আমি কখনোই বলবো না। কারণ আমি তো ডাক্তার না, একটা মিনিমাম একটা আইডিয়া দেওয়া যায়, যেহেতু বড় বল্ডনেস সেহেতু অনেক গ্রাফের প্রয়োজন আছে। তো এইটা অবশ্যই আপনাকে ক্লিনিকে যা ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। আপনি যে কোনো ক্লিনিকে যাইতে পারেন, সেখানে যারা ডাক্তাররা আছে তাদের সাথে কনসাল্ট করেন, তারা অবশ্যই একটা গ্রাফ সাজেস্ট করে দিবে যে আপনার এত হাজার গ্রাফ প্রয়োজন, যার কারণে আপনার এই বল্ডনেসটা কাভার করা সম্ভব। আবার অনেকে দেখা যায় যে অনেকে ফটো পাঠায় যে ভাই আমার তো এই কন্ডিশন, এই কন্ডিশনে আমি কি হেয়ার সার্জারি করব নাকি মেডিসিন নিব। এই কন্ডিশনে আপনার মতামত কি? অবশ্যই এটা একটু কমেন্টে জানাবেন যে এই যে বল্ডনেসটা আছে, এই বল্ডনেসে কি আপনি হইলে কি সার্জারির দিকে যাইতেন নাকি মেডিসিন নিতেন, এটা অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। তো এইখানে মূল বিষয় হচ্ছে যে ইনার যে বল্ডনেসটা আছে এটা হচ্ছে ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু এইখানে রুট আছে, এই যে ছোট ছোট বেবি হেয়ারগুলো আছে, এইগুলো দ্বারা কিন্তু আপনার চুল পুনরায় চুল গজানো সম্ভব। আমি আবারও বলতেছি, যাদের বল্ডনেস চকচকা হয়ে গেছে তাদের কিন্তু সার্জারি দরকার, যাদের মাথায় এখনো রুট আছে তাদের কিন্তু পুনরায় চুল গজানো সম্ভব। এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে মেডিটেশন ফলো করতে হবে। আপনাকে ডেলি একটা রুটিন, একটা খাবারের ভালো একটা মেনু তৈরি করতে পারেন, যাতে আপনার একটা নির্দিষ্ট ডায়েটের মাধ্যমে আপনি সবকিছু ভালো থাকে। অনেকে আছে যারা ধূমপান করতেছেন, অতিরিক্ত ধূমপান করতেছেন, বিভিন্ন কারণে বিভিন্ন রোগ ব্যাধির জন্য আপনি প্রতিনিয়ত বেশি বেশি মেডিসিন খাচ্ছেন, অ্যান্টিবায়োটিক বেশি নিচ্ছেন, বেশি অ্যান্টিবায়োটিক নেওয়াও চুলের জন্য ক্ষতিকর। এই জিনিসগুলো যদি অ্যাভয়েড করে চলতে পারেন, ইভেন আপনি যদি ঠিকঠাক মতো মেডিসিন নিতে পারেন আপনার হেয়ার রিগ্রোথের জন্য, তাহলে কিন্তু অবশ্যই পুনরায় চুল গজানো সম্ভব। এই ভাইটার সাথে আমার অনেকদিন আগে কথা হয়েছিল, ইভেন কিছুদিন আগে কথা হয়েছে। তো ইনার যে এখন বর্তমান রেজাল্ট সেটা আপনাদের কাছে অবশ্যই শেয়ার করব। তো শেয়ার করার আগে একটা কথা বলি, যারা আমাকে ছবি পাঠান অবশ্যই আমি তাদের প্রাইভেসি মেনটেন করে ভিডিওগুলো মেক করার ট্রাই করি, কারণ অনেকের আসলে ডেলি লাইফ নিয়ে অনেক প্রাইভেসি থাকা দরকার, সেটা আমিও বুঝি। ইভেন এই জন্য আমি চাই যাদের সমস্যা হইতেছে তাদের একটা এক্সাম্পল দেওয়ার জন্য যে আপনার যে বলনেসটা আছে এটা দিয়ে কি আপনি ট্রান্সপ্ল্যান্টের দিকে যাবেন নাকি মেডিসিন ফলো করলে আপনার রিগ্রোথটা সম্ভব। তো এই ভাইটার রেজাল্টটা আপনাদের সাথে শো করি, স্ক্রিনে দেখেন, ছবিটা দেখেন। এই ছবি হচ্ছে পূর্বের কন্ডিশন ছিল আর এখনকার কন্ডিশন দেখেন এরকম হয়েছে। তো এইটা অনেকে এখন ভাবতে পারে যে এটাও সম্ভব। হ্যাঁ, এটাও সম্ভব, কারণ আপনাকে প্রতিনিয়ত যদি আপনি মেডিসিন নেন, আপনি যদি 3 মাস বা 6 মাস একটা প্রপার ওয়েতে যদি আপনি মেডিসিন ফলো করেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার কিন্তু রেজাল্ট আসা সম্ভব। তো এখন কথা হইতে পারে যে কি মেডিসিন ইউজ করে এই ভাইটার রেজাল্ট এত ভালো হয়েছে। এই ভাইটা মিনক্সিডিল ইউজ করছিল, যে স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন এই মিনক্সিডিল ইউজ করছে, পাশাপাশি একটা শ্যাম্পু ফিনাস্টারাইড নিয়েছে, যার কারণে রেজাল্টটা এত ভালো আসছে। মূলত এক একজনের বডি রেসপন্স এক এক রকমের হয়ে থাকে, যার কারণে রেজাল্টটা ভ্যারি করে। চুল নিয়ে কখনো হতাশ হবেন না, যেটা সমস্যা আছে সেটার অবশ্যই সমাধান আছে, সেটা আপনি মেডিসিনের মাধ্যমে হোক আর হেয়ার ট্রান্সপ্লান্টের মাধ্যমে হোক। এই ক্ষেত্রে অবশ্যই সবাইকে রেকমেন্ডেশন একটাই থাকবে যে আপনারা যে যেটাই করেন অবশ্যই ভালো ট্রিটমেন্ট নেওয়ার ট্রাই করবেন। ভালো ট্রিটমেন্ট নিলে অবশ্যই ইনশাআল্লাহ একটা ভালো একটা রেজাল্ট আসবে। আর একটা নিউজ দিতে চাই, কে দেখেন হেয়ার সার্জারি করার পর মাথায় ওদের যে পাঞ্চগুলো ইউজ করে, তো এই পাঞ্চের দাগগুলো এখানে থেকে যায়। সবার হয়তো নাও থাকতে পারে, যাদের আছে, যাদের একদম বাহির থেকে বোঝা যায় যে সামনে ফ্রন্ট লাইনে যে দাগটা স্ক্রিনে দেখেন, যে ছবিটা দেখাইতেছি, যে ছোট ছোট যে বিন্দু বিন্দু দাগ আছে, এইগুলো কিন্তু তোলা সম্ভব। তো এটার জন্য আমি ডাক্তারের কাছে পরামর্শ নিয়েছিলাম যে এটার জন্য আসলে কি মেডিসিন ইউজ করা দরকার, কোনো কিছু আছে এমন যে এটা মিশানো পসিবল। যে মলমটা দেওয়া আছে এই মলমটা আপনারা ইউজ করতে পারেন যাদের এই সমস্যাটা আছে। আজকের মতো এতটুকুই। নেক্সট যে ভিডিওটি নিয়ে আসতেছি সেটা হচ্ছে একটা রেজাল্টের ভিডিও। ভাইটার ছিল মোটামুটি 6 to 7 baldness ছিল, তো সেই রেজাল্টটা অনেক ভালো আসছে। তার এখন বর্তমান কন্ডিশন অনেক ভালো। রেজাল্টের ভিডিও নেক্সট ভিডিওতে থাকবে। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।